আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন প্রিয় ভাই ও বন্ধুরা? আপনারা ভিডিওটির মাধ্যমে যে গাছটি দেখতে পাচ্ছেন, একটি বন্ধুরা একটি সবজি গাছ। তো বন্ধুরা, এই সবজি গাছটির নাম হচ্ছে মিষ্টি কুমড়ো। তো মিষ্টি কুমড়া বিষয়ে আমাদের বন্ধুরা অনেকে ধারণা রয়েছে, মিষ্টি কুমড়া খেতে মিষ্টির মতো লাগে, তো সেরকম মিষ্টি নয় কিন্তু বন্ধুরা। মিষ্টি কুমড়া আপনারা চাইলেও কাঁচা খেতে পারবেন। তো মিষ্টি কুমড়া মূলত কাঁচা খাওয়ার জন্য নয়, মিষ্টি কুমড়া খাওয়া হয় বন্ধুরা রান্না করে, ভাজি করে, ভর্তা করে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, মিষ্টি কুমড়া গাছটি রোপণ করেছে একজন কৃষক একটি বাড়িতে রোপণ করেছে। সেই জায়গায় থেকে আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখে নেন। তবে বন্ধুরা, মিষ্টি কুমড়ো এই গাছটির মধ্যে আসেনি, সেজন্য আপনাদেরকে মিষ্টি কুমড়ো দেখাতে পারছি না। তবে বন্ধুরা, এই গাছটির মধ্যে বড় হয়ে গেলে ধীরে ধীরে মিষ্টি কুমড়া ফুল আসবে, তারপর মিষ্টি কুমড়া আসবে যদি আল্লাহ তাআলা দেয়। তো আপনারা কি করবেন, বাড়িতে মিষ্টি কুমড়ো গাছ রোপণ করে নিন। তো জমিতেও কিন্তু বন্ধুরা এরকম মাটিতে মিষ্টি কুমড়ো চাষ করা সম্ভব হয়। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।